দর্শক, সবাইকে পবিত্র মাহে রমজানের শুভেচ্ছা। আপনাদেরকে আমন্ত্রণ জানাচ্ছি পবিত্র মাহে রমজান উপলক্ষে দীপ্ত টিভির বিশেষ আয়োজন কাজী ফার্মস কিচেন নিবেদিত সহজ ইফতারে। আপনাদের সাথে আছি আমি মরিয়ম হোসেন নূপুর। আজ আমি আপনাদের তৈরি করে দেখাবো স্পাইসি মিটবল স্প্যাগেটি। আর স্প্যাগেটি তৈরি করতে আজকে আমি ব্যবহার করছি কাজী ফার্মস কিচেনের স্পাইসি চিকেন মিটবলস। আরও ব্যবহার করছি কাজী ফার্মস কিচেনের টমেটো কেচাপ, আরও লাগছে কাজী ফার্মস কিচেনের সুইট চিলি সস। এছাড়াও ব্যবহার করছি অরিগ্যানো, বাটার, ধনেপাতা কুচি, গোলমরিচ গুঁড়ো, পারমেসান চিজ গুঁড়ো, ব্যবহার করছি স্প্যাগেটি সিদ্ধ করে নেওয়া, পুদিনা পাতা নিয়েছি সাজানোর জন্য, পেঁয়াজ কুচি, চিলি ফ্লেক্স এবং রসুন কুচি। শুরুতে আমি তেল গরম করে নিচ্ছি। তেল গরম হতে হতে আমি আমার পাস্তাটিকে বাটারে একটু সতে করে নিচ্ছি। আমি এখানে এক টেবিল চামচ বাটার দিয়ে দিচ্ছি। আমি এখানে স্প্যাগেটি ইউজ করছি আজকে, আপনারা যে কোনো ধরনের পাস্তা দিয়ে রেসিপিটি কিন্তু করতে পারেন। আমি মিটবলের প্যাকেট কেটে নিচ্ছি। দর্শক, কাজী ফার্মস কিচেনের চিকেন মিটবলে কিন্তু কোনো ধরনের ক্ষতিকারক কোনো প্রিজারভেটিভ নেই এবং তারা কিন্তু কোনো ধরনের টেস্টিং সল্ট তাদের প্রোডাক্টগুলোতে ব্যবহার করে না। বাটারে একটু রসুন কুচি দিয়ে নিচ্ছি, সাথে দেব সামান্য একটু অরিগ্যানো আর অল্প একটু ধনেপাতা কুচি। বাটারে রসুন, ধনেপাতা এবং অরিগ্যানো মিলে খুব সুন্দর একটা ফ্লেভার কিন্তু অলরেডি বের হয়ে গেছে। এদিকে আমার তেলও গরম হয়ে গেছে, আমি চিকেন মিটবলগুলো দিয়ে দিচ্ছি। আমি এর মধ্যে পাস্তাগুলো দিয়ে দিচ্ছি। বাটারের সাথে পাস্তাটাকে খুব ভালো মতো মিশিয়ে নিতে হবে। পাস্তাটা কিন্তু রেডি। এদিকে আমার চিকেন মিটবলও ভাজা হয়ে গেছে, আমি এটা তুলে নিচ্ছি। এবারে পাস্তাটিকে নামিয়ে আমি এই প্যানে মিটবলটিকে একটু রান্না করে নেব। আরও একটু বাটার গরম করে আমার মিটবলগুলোকে একটু সসে রান্না করে নেব। এজন্য দিয়ে দিচ্ছি আরও এক চামচ বাটার।
এবারে কিন্তু আমার লাগছে কাজী ফার্মস কিচেনের টমেটো কেচাপ এবং sweet chilli sauce. Kazi Farms কিচেনের কোনো প্রোডাক্টে কিন্তু ক্ষতিকারক কোনো প্রিজারভেটিভ নেই এবং অত্যন্ত উন্নত মানের কাঁচামাল দিয়ে তাদের প্রোডাক্টগুলো কিন্তু তৈরি করা হয়। আমার বাটারটা মেল্ট হয়ে এসেছে। এবারে এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি রসুন কুচি এক টেবিল চামচ, দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি এক টেবিল চামচ। এটাকে আমি একটু বাদামি করে ভেজে নিচ্ছি। স্প্যাগেটি পাস্তা এগুলো যেহেতু ইটালিয়ান ডিশ, আপনারা যদি এটাতে মিক্সড হার্বস অথবা অরিগ্যানো ইউজ করেন তাহলে কিন্তু একদম এক্স্যাক্ট রেস্টুরেন্টের স্বাদটা পাবেন। অল্প কিছুক্ষণ ভাজা হয়ে গেলে এর মধ্যে শুরুতে আমি দিয়ে নিচ্ছি কাজী ফার্মস কিচেনের সুইট চিলি সস, দিয়ে নিচ্ছি কাজী ফার্মস কিচেনের টমেটো কেচাপ। পাস্তাটাকেও আমি একটু স্পাইসি করেই রান্না করতে চাচ্ছি, সে কারণে আমি আর একটু চিলি ফ্লেক্স এটার মধ্যে অ্যাড করে দিচ্ছি। এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি অরিগ্যানো। এবার এই সসের মিশ্রণে আমি চিকেন মিটবলগুলো দিয়ে দিচ্ছি। ব্যাস, আমার এটা রান্না হয়ে গেছে। সামান্য একটু ধনেপাতা কুচি এবং সামান্য একটু গোলমরিচের গুঁড়ো এটাতে দিয়ে দিচ্ছি। ব্যাস, আমার স্পাইসি চিকেন মিটবলটা রেডি। এবারে সার্ভ করে নিচ্ছি। শুরুতে পাস্তা দিয়ে নিচ্ছি। এর উপরে আমি এখানে দিয়ে দিচ্ছি একটু পারমেজান চিজ গুঁড়ো, জাস্ট ছোট্ট একটু পুদিনা পাতা আমি এখানে অ্যাড করে দিচ্ছি। ব্যাস দর্শক, তৈরি হয়ে গেল খুব মজাদার স্পাইসি মিটবল স্প্যাগেটি। দর্শক, আগামীকাল কিন্তু এরকম সহজ এবং মজাদার আর একটা রেসিপি নিয়ে হাজির হয়ে যাব আপনাদের সামনে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন এবং দীপ্ত টিভির সাথেই থাকুন।